মেরিলিনা দিদি এবং BMA পরিবারের সবাইকে ধন্যবাদ দেই, কৃতজ্ঞতা স্বীকার করি। আমি নিশ্চিত জানি আজকে এই রক্ত আপনাদের সঙ্গে কথা বলতে যাচ্ছে। এটি শুধু সিম্বলিক না, এটি শুধু চিহ্ন নয়, এটি রক্তের প্রতীক বটে। কিন্তু আজকে যে বিষয়টি শেয়ার করব, খ্রিস্টের রক্ত, এই রক্ত নিয়ে, যীশু খ্রিস্টের রক্ত। আমি বিশ্বাস করি আপনারা এর মধ্যে থেকে প্রভুর রব শুনতে পাবেন, কারণ রক্ত কথা বলে। লেবীয় সতেরো অধ্যায় চোদ্দ পদে লেখা রয়েছে, লেবীয় সতেরো অধ্যায় চোদ্দ পদে লেখা রয়েছে, সমস্ত প্রাণীর প্রাণ রয়েছে তার জীবন্ত রক্ত। তার মানে রক্তের মধ্যে প্রাণ রয়েছে সমস্ত প্রাণীর। যার জন্য যীশু খ্রিস্টের রক্তের সম্পর্কে আজকে বলবো, সেই যীশু খ্রিস্টের রক্ত আপনার সঙ্গে কথা বলবে। আদি পুস্তক চার অধ্যায় দশ পদ, আদি পুস্তক চার অধ্যায় দশ পদ। আপনারা দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনুন, আমি অনুরোধ করছি যে যেখানে বসে শুনছেন, কারণ রক্ত আপনার সঙ্গে কথা বলবে। আদি পুস্তক চার অধ্যায় দশ পদে তিনি, তার মানে সদাপ্রভু, কহিলেন, কাকে কহিলেন? কইনকে বললেন, তুমি কি করিয়াছ? তোমার ভ্রাতার রক্ত ভূমি হইতে আমার কাছে ক্রন্দন করিতেছে। আমরা এই জায়গাটা জানি, হেবেলকে কইন খুন করেছিল, কইনের দেহ এখন মৃত। আর সদাপ্রভু কইনকে বললেন, হেই কইন, তুমি কি করেছো? আমি জানি না, আমার আমার ভাইয়ের কি রক্ষক আমি, এ সমস্ত কথা বলে এড়িয়ে গেছে। কিন্তু প্রভু এটি প্রকাশ করলেন, শোনো, তোমার ভাইয়ের রক্ত আমার কাছে ক্রন্দন করছেন। তার মানে রক্ত কথা বলে, রক্ত চিৎকার করে, রক্ত কাঁদে। যার জন্য যদি হেবেলের রক্ত কথা বলতে পারে, তাহলে যীশু খ্রিস্টের রক্ত না কতটা কথা বলতে পারে, যে রক্ত আজও জীবন্ত, অনন্তকাল জীবন্ত, কখনো শুকিয়েও যাবে না, কখনো ঝরেও যাবে না, কখনো বিলীনও হবে না। অতএব যীশু খ্রিস্টের রক্ত আমাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে। যার জন্য শয়তান আমরা দেখি একদম পরিষ্কার প্রকাশিত বাক্য বারো অধ্যায় দশ পদে শয়তান সবসময় গিয়ে অভিযুক্ত করে, অমুকে পাপী, অমুকে ব্যভিচার করেছে, অমুকে মিথ্যা বলেছে, অমুকে মন্দ কিছু করেছে। কিন্তু তখন কি বলে জানেন? যীশু খ্রিস্টের রক্ত বলে, আমার রক্ত, ওই যে রক্ত, রক্ত কথা বলে। শয়তান যখন স্বর্গে পিতা ঈশ্বরের কাছে অভিযুক্ত করে, দোষী সাব্যস্ত করে, এই মেরিলিনা সরকার দিদি অমুক, এই মন্টু দাদা অমুক, মধুমিতা হাত দিদি অমুক, তন্দ্রা দিদি অমুক, এই করেছে এই করেছে, আর সঙ্গে সঙ্গে যীশু খ্রিস্টের রক্ত বলে, আমার রক্তে ওদেরকে শুচি করা হয়েছে, ওরা পবিত্র। আর এই কথা পবিত্র বাক্যে লেখা রয়েছে যে রক্তে শুচি হয়েছে, প্রথম যোহন এক অধ্যায় সাত পদ। এখানে যিশু বলছেন যিশুর রক্তে সকল পাপ থেকে আমাদের শুচি করা হয়েছে। অতএব হেবেলের রক্ত যেভাবে চিৎকার করে সদাপ্রভুর কর্ণে, একইভাবে যীশু খ্রিস্টের রক্ত আমাদেরকে ডিফেন্স করে, আমাদের ব্যাপারে কথা বলে যে আমাদেরকে শুচি করা হয়েছে, আমাদেরকে পবিত্র করা হয়েছে, আমাদেরকে আর দোষী করতে পারো না। আমার সঙ্গে আপনারা মিশরে চলুন, গোশন প্রদেশে এই রক্তে কি ঘটনা ঘটেছিল, রক্তের গুরুত্বটা কত, রক্তের পাওয়ারটা কত, রক্তের কর্তৃত্ব কি, আমরা দেখে আসি। গোশন প্রদেশে আমরা যদি যাত্রা পুস্তকে যাই, সেখানে আমরা দেখতে পারবো বারো অধ্যায় বাইশ পদে আমি পড়ে শোনাচ্ছি। তারপর এসব ঝোপ থেকে একটি গাছের ডাল বাটিতে রেখে রক্তে ডুবিয়ে সেই রক্ত দরজার চৌকাঠের দুপাশে ও উপরের কাঠে লাগিয়ে দেবে, আর সকাল না হওয়া পর্যন্ত কেউ ঘরের বাহিরে যাবে না। আমরা জানি এই ঘটনা কি ঘটেছিল। ওই রাত্রে প্রথম জাতদের ঈশ্বর মেরে ফেলেছিলেন, সংহারক দূতকে পাঠিয়েছিলেন। তো কিভাবে ওই গোশন প্রদেশে অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত ইসরায়েল কিভাবে রক্ষা পেয়েছিল? এক ফোঁটা রক্ত, মেষশাবকের রক্ত, নিখুঁত মেষশাবকের রক্ত রক্ষা পেয়েছিল। আর তারা ছিল কোথায়? সেই রক্তের মধ্যে। তো যার জন্য একইভাবে ইব্রিয়, এবারে দেখি একটি মেষশাবকের রক্ত সমস্ত গোশন প্রদেশের লোকদেরকে রক্ষা করেছিল, কারণ তারা রক্তের মধ্যে ছিলেন। ওই রাত্রে কিন্তু তারা বের হয়নি। ইব্রিয় নয় অধ্যায় বাইশ পদে লেখা রয়েছে, রক্ত সেচন ব্যতিরেকে পাপের মোচন হয় না। অতএব আপনি যদি খ্রিস্টের রক্তের মধ্যে থাকেন, যতই সংহারক দূত থাকুক না কেন, যতই বিনাশের অবস্থা থাকুক না কেন, যতই শত্রু থাকুক না কেন, যতই শয়তান আক্রমণ করুক না কেন, কোনোভাবে আপনাকে হত্যা করতে পারবে না, কোনোভাবে আপনাকে বিনষ্ট করতে পারবে না, কারণ খ্রিস্টের রক্ত আপনাকে একমাত্র পাপ থেকে মুক্ত করে এবং রক্ষা করে।
তো যার জন্য ভেবে দেখুন আপনি খ্রিস্টের রক্তের মধ্যে আছেন কি না। পবিত্র বাইবেলে লেখা রয়েছে, এই বইয়ের সঙ্গে যদি কিছু যোগ করা হয় এবং কিছু বিয়োগ করা হয় তাহলে সমস্ত অভিশাপ বা শাস্তি তার উপরে পড়বে। কেন এই জায়গাটি নিয়ে এলাম জানেন? থিওলজি এবং ফিলোসফি বা ডক্ট্রিন যা বলেন, ডক্ট্রিন একটাই, যীশু খ্রিস্ট। ডক্ট্রিন একটা, যীশু খ্রিস্টের রক্তে শুধু পাপের মোচন, এছাড়া আর কোনো পাপের মোচন নাই। আমি নাম নিয়ে বলছি, আমি নাম নিয়ে বলছি, কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না। সেভেন্টি অ্যাডভেন্টিস্ট মিশনের ডক্ট্রিন হচ্ছে গোল্ডেন রুল অ্যান্ড সাবাত। এই সাবাত অ্যান্ড গোল্ডেন রুল আপনাকে কোনোভাবে পাপের মুক্তি দিতে পারে না, কোনোভাবে শুচি করতে পারে না। কেবলমাত্র যীশু খ্রিস্টের রক্তই একমাত্র আমাদেরকে পাপের সূচি দেয়, পাপ থেকে মুক্ত করে এবং ঈশ্বরের সন্তানের অধিকার দেয় এবং রক্ষা করে। এর সঙ্গে কোনো গোল্ডেন রুল, এর সঙ্গে কোনো সাবাতের পলিসি যোগ করা যাবে না, আর এর দ্বারা কোনো পরিত্রাণ নাই। মরিয়মকে নিয়ে এসছেন ক্যাথলিক ভাই বোনরা, শ্রদ্ধার সঙ্গে বলছি, যীশু খ্রিস্টের রক্ত সমস্ত মানব জাতির জন্য মুক্তির একমাত্র উপায়। মরিয়ম না, গোল্ডেন রুল না, সাবাত ডে না, জিহোভা উইটনেসের ডক্ট্রিন না, একমাত্র ডক্ট্রিন হচ্ছে ওই কালভেরি ক্রুশের রক্ত। ওই দেশে যে রক্ত রক্ষা করেছিল পবিত্র মেষশাবক, আর সেই নিষ্কলঙ্ক পবিত্র মেষশাবক হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। তার রক্তই কেবলমাত্র আপনাকে, আমাকে, সমস্ত মানব জাতিকে মর্মভেদী মৃত্যু থেকে রক্ষা করতে পারে, এছাড়া কোনো বিকল্প নাই। এই রক্তের সঙ্গে যদি কেউ কিছু যোগ করে তার উপরে অভিশাপ করবে, এই রক্তকে যদি কেউ অবহেলা করে, বিয়োগ করে, তার উপরে অভিশাপ করবে। বাইবেলের সমস্ত ঈশ্বরের দেওয়া শাস্তি তার উপরে আসবে। অতএব আমরা কি এই গান শুনি নাই? কে মোর পাপারে ধুতে, সাবাত ডে, টাকা পয়সা না মরিয়ম? কেবলমাত্র যিশুর রক্ত কে পারে নির্মল করতে, কেবলমাত্র যিশুর রক্ত। যার জন্য আমাদের সমস্ত পাপ থেকে সমস্ত মানুষের একটি উপায়, একটি পথ স্বর্গে যাওয়ার, সেটি হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের রক্ত। আমি বিনয়ের সঙ্গে বলছি, প্রভু যীশু খ্রিস্টের রক্তকে যে অবহেলা করবে, প্রভু যীশু খ্রিস্টের রক্তের মধ্যে থেকে যে যাবে না, সে শুচি হবে না, সে পবিত্র হবে না, সে পবিত্র স্বর্গে কোনোভাবে প্রবেশ করবে না। অতএব রক্তই আপনাকে আমাকে সন্তানত্বের অধিকার দেয়। প্রথম পিতার এক অধ্যায় উনিশ পদ, তোমাদের মুক্ত করা হয়েছে নির্দোষ, নিখুঁত, নিষ্কলঙ্ক মেষ শিশু যীশু খ্রিস্টের অমূল্য রক্ত দ্বারা।
খুব ভালো লাগে কমন ল্যাঙ্গুয়েজের কথাগুলো এমন ভাবে সুন্দর পবিত্র আত্মা দ্বারা সাজিয়েছে। তোমাদের মুক্ত করা হয়েছে নির্দোষ ও নিখুঁত মেষ শিশু যীশু খ্রিস্টের অমূল্য রক্ত দ্বারা। এর সঙ্গে কাউকে যোগ করা যাবে না, কাউকে কিছু বিয়োগ করা যাবে না। অতএব আপনি আমি একমাত্র মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছি, ঈশ্বরের সন্তান হয়েছি, রাজদূত হয়েছি, সহকার্যকারী হয়েছি, তার প্রজা হয়েছি, তার মনের মতন লোক হয়েছি, তার চোখের নয়নমণি হয়েছি, because of blood of Jesus Christ, একমাত্র যীশু খ্রিস্টের রক্ত। অতএব যীশু খ্রিস্টের রক্তই কেবলমাত্র ভরসা সমস্ত মানব জাতির জন্য। প্রকাশিত বাক্য এক অধ্যায় পাঁচ এবং ছয় পদ, পাঁচ পদ পড়ছি। তিনি মানে যিশু আমাদের ভালোবেসে নিজের রক্ত দিয়ে পাপ থেকে মুক্ত করেছেন। যীশু খ্রিস্ট আমাদের ভালোবেসে রক্ত দিয়ে পাপ থেকে মুক্ত করেছেন, অন্য কিছু না। এবং ছয় পদে লেখা রয়েছে, তিনি আমাদের দিয়ে একটি রাজ্য গড়ে তুলেছেন এবং তা যিশু পিতা ঈশ্বরের সেবার জন্য পুরোহিত করেছেন। চিরকাল যিশুর গৌরব হোক এবং চিরকাল ধরে শান্তি থাকুক, আমেন। এ কথাও বাইবেলে লেখা রয়েছে, আমেন। তো যার জন্য যীশু খ্রিস্টের রক্তের গুণে আজকে আপনার কোনো কলঙ্ক নাই, কোনো কলঙ্ক নাই, কোনো কলঙ্ক নাই। শয়তান যখন অভিযুক্ত করে অমুকের দোষ, এ তো সব সময় অভিযোগ করতে থাকে, সব সময়। প্রকাশিত বাক্য আগেই বলেছি, বারো অধ্যায় দশ পদে লেখা রয়েছে, এ হচ্ছে অভিযোগকারী, সমস্ত দোষ বইতে খুব পছন্দ করে, ভালো কিছু শয়তান চোখে দেখে না, তার মধ্যে তার মধ্যে ভালো কিছু নাই তো, সব সময় খুঁটে খুঁটে কত লিস্ট, খুব পরিশ্রম করে, কার কতটা দোষ আছে, কার কতটা মন্দতা আছে, কার কতটা খারাপ দিক আছে, ওনার কাজই হচ্ছে ওনার বাহিনী নিয়ে ওগুলো লিস্ট করা, আর ঈশ্বরের সিংহাসনের সম্মুখে উপস্থিত হয়, দেখো এই করছে এই করছে। আর ঈশ্বর কি বলে? হ্যাঁ তুমি তো কথা বলছো, কিন্তু আমার প্রিয় পুত্রের রক্তে ওরা শুচি হয়েছে, প্রিয় পুত্রের রক্তে ওরা মুক্ত হয়েছে, প্রিয় পুত্রের রক্তে ওরা পুরোহিত হয়েছে, প্রিয় পুত্রের রক্তে ওরা রাজদূত হয়েছে, প্রিয় পুত্রের রক্তে সন্তান হয়েছে, প্রিয় পুত্রের রক্তে আমরা চোখের মণি হয়েছে, ওরা ধার্মিক হয়েছে, ওদের কিন্তু আমি পুরোহিতের রাজ্য গঠন করেছি। অতএব তুমি দোষ ধরার কে? যেখানে ঈশ্বর বিচার করবেন সেখানে ঈশ্বর তার প্রিয় পুত্রের রক্তের মধ্য থেকে আমাদেরকে নির্দোষ ঘোষণা করেছেন, আর কে আমাদেরকে দোষী সাব্যস্ত করবে? তো যার জন্য রক্ত ছাড়া, রক্ত সেচন ব্যতিরেকে, যীশু খ্রিস্টের রক্ত ছাড়া যদি কেউ স্বর্গে যেতে চায়, প্রার্থনা করে, বাইবেল পড়ে, থিওলজি, কোনো আইন কানুন মেনে, কোনো ভাবে ই স্বর্গে প্রবেশের সুযোগ নাই। সেই স্বর্গ বাইবেলের স্বর্গ না, হয়তো অন্য কোনো স্বর্গে রয়েছে। ইব্রীয় দশ অধ্যায় আমরা যদি দেখি, আপনি আমি অবাক হয়ে যাই।
আপনার ঈশ্বরের সম্মুখে উপস্থিত হবার জন্য কারু পারমিশনের দরকার নাই। ও তুমি মহিলা, তুমি পুলপিটে উঠতে পারবে না, ওকে ঠিক আছে, তুমি পুলপিটে উঠতে দিল না, কিন্তু আমি ঈশ্বরের সিংহাসনের সম্মুখে উপস্থিত হব। ও মহিলা, তুমি প্রচার করতে পারবে না, তুমি প্রচার করতে পারবে না, কারণ তুমি ঘরে বসে থাকো। তো তারাও বাইবেল দিয়ে কথা বলবে। আমি কাউকে ছোট করছি না, দিয়ে বলো বাইবেল দিয়ে যিশুর সঙ্গে কথা বলছে, কিন্তু বাইবেলকে কিভাবে ভুলভাবে ব্যাখ্যা দিয়ে কিভাবে ফাঁদে ফেলা যায় সে চেষ্টা প্রভু যিশুকে করেছিল। কিন্তু আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আপনি যে কোনো অবস্থায় কারো পারমিশন লাগবে না, যে কোনো অবস্থায় ঈশ্বরের সিংহাসনের সম্মুখে উপস্থিত হতে পারেন। রক্ত সেই আপনাকে অধিকার দিয়েছে, রক্ত সেই পারমিশন দিয়েছে, রক্ত সেই আপনাকে যোগ্যতা দান করেছে। ইব্রীয় দশ অধ্যায় উনিশ পদে লেখা রয়েছে, যীশু খ্রিস্টের রক্তের গুণে সেই মহাপবিত্র স্থানে ঢুকবার সাহস আমাদেরকে আছে। তার মানে কি, একজনে, ও তোমাকে কে বাপ্তিস্ম দেওয়ার অধিকার দিয়েছে? তুমি কি তুমি কি কমিশন পেয়েছো মন্ডলী থেকে? আমাকে বাংলাদেশ থেকে একজন ফোন করেছিল, আমি বলছি বলো গিয়ে যিশু বলছে, আর সমস্যা থাকলে যিশুর সঙ্গে গিয়ে বুঝুক। বলছে দাদা ও বড় মন্ডলী, তারা আমার নামে কেসও করতে পারে। বলছে কেস করুক, কেস করে কি ঈশ্বরের সঙ্গে মিটমাট করুক, যিশু যা বলছে তাই তুমি করবা। অতএব যিশু খ্রিস্টের রক্তে আপনি ঈশ্বরের সঙ্গে সিংহাসনের সম্মুখে উপস্থিত হতে পারেন যে কোনো সময়, যে কোনো অবস্থায়। সেই অধিকার আপনাকে আমাকে দেওয়া হয়েছে। অতএব রক্ত সেচন ব্যতিরেকে পাপের মোচন নাই, রক্ত সেচন ব্যতিরেকে ঈশ্বরের সন্তান হয় না, রক্ত সেচন ব্যতিরেকে কেউ পবিত্র হয় না। রক্তের উপরে যাদের বিশ্বাস নাই কোনোভাবেই স্বর্গে ঢোকার সুযোগ নাই, তারা মৃত্যুর রাজ্যের দিকে এগোচ্ছে। প্রিয় ভাই বোন, আরেকটি বিষয় শুনুন, কেন রক্ত এত সিরিয়াস? কেন খ্রিস্টের ব্লাড এত সিরিয়াস? খ্রিস্টের রক্ত কিন্তু মানুষের রক্ত না, যে মরিয়মের রক্ত না, কারণ রক্ত হবে, ডিএনএ হবে যে বাবা তার। তো খ্রিস্টের বাবা কে ছিলেন? জোসেফ না, জোসেফ ছিলেন না, বাইবেলে লেখা রয়েছে খ্রিস্টের বাবা পিতা ঈশ্বর, এবং পিতা ঈশ্বরের ডিএনএ তার মধ্যে ছিল। এই জন্য প্রেরিত বিশ অধ্যায় আঠাশ পদে লেখা রয়েছে, ঈশ্বর মণ্ডলীকে তার নিজের রক্ত দ্বারা ক্রয় করেছেন। অতএব আপনার বিরুদ্ধে যখন শয়তান অভিযোগ করতে যায়, তখন ঈশ্বর বলে কি জানেন? এই তুমি কার কথা বলছো? ওর কথা? ও তো আমার রক্তে ক্রীত। তুমি কার কথা বলছো? ও ও তো আমার রক্তে ক্রীত। তুমি কার দোষ ধরছো? ও তো আমার রক্তে ক্রীত।
আপনি একদম নিরিবিলি থাকুন, একদম নিশ্চিন্ত থাকুন। যদি আপনি রক্তের মধ্যে থাকেন তাহলে আপনি নির্দোষ, যদি আপনি রক্তের মধ্যে থাকেন তাহলে আপনি নিষ্কলঙ্ক। যদি আপনি খ্রিস্টের রক্তের মধ্যে থাকেন, গোশন প্রদেশের মতন সংহারক দূত এলে পরেও আপনার কোনো এক চুল পরিমাণ ক্ষতি হবে না, কারণ খ্রিস্টের ব্লাড আপনাকে সমস্ত অবস্থায় প্রোটেকশন দেবে, রক্ষা করবে, সুরক্ষা করবে এবং যে কোনো অবস্থায় খ্রিস্টের রক্তের মধ্য দিয়ে আপনি খ্রিস্টের সিংহাসনের সম্মুখে উপস্থিত হয়ে আপনার অন্তরের ব্যথা, কথা, কষ্ট, দুঃখ, চাওয়া পাওয়া সমস্ত কিছু জানাতে পারেন। খ্রিস্টের রক্ত। এখন আপনি চিন্তা করে দেখুন, খ্রিস্ট পিতা ঈশ্বর তার নিজ রক্ত দ্বারা আমাদেরকে ক্রয় করেছে। একটু দয়া করে চিন্তা করুন, কেন তিনি বলছেন পৃথিবীর সমস্ত গোল্ড, সিলভার যা কিছু রয়েছে, টাকা পয়সা সবকিছু আমার। তিনি তো তা দিয়ে কিনতে পারতেন আমাদেরকে, কেন নিজ রক্ত দ্বারা ক্রয় করছেন? এর কারণ হচ্ছে আপনি তার দৃষ্টিতে মহামূল্যবান, ঈশ্বর নিজে বলছে। আপনি কি চিন্তা করতে পারেন? আপনি নিজেকে অবহেলিত মনে করতে পারেন, আপনার হাজবেন্ড অথবা ওয়াইফ আপনাকে অবহেলিত মনে করতে পারে, আপনার মণ্ডলীর কেউ হয়তো আপনাকে অবহেলিত মনে করতে পারে, আপনার অতীত অধ্যায়ের জন্য কেউ হয়তো আপনাকে খুব খারাপ চোখে দেখতে পারে, কিন্তু আপনি যখন এই খ্রিস্টের রক্তের মধ্যে, তখনই ঈশ্বরের দৃষ্টিতে আপনি মহামূল্যবান। ঈশ্বরের তখনই আপনি নয়নমণি, ঈশ্বরের তখন আপনি কলিজার টুকরা, যদি আমরা সোজা ভাষায় বলি, ঈশ্বরের অন্তরের অন্তর আপনি, যার জন্য আমার প্রিয় সম্পদকে আমি এত সাধারণ জিনিস দিয়ে ক্রয় করব না। স্বর্গের সব থেকে মহামূল্য বস্তু যা কোনোভাবেই ব্যাখ্যা দেওয়া যায় না, ঈশ্বর আপনি এত বেশি মূল্যবান তার দৃষ্টিতে, ঈশ্বর তার নিজ রক্ত দ্বারা আপনাকে ক্রয় করেছেন, হাইয়েস্ট প্রাইস দিয়েছেন আপনার আমার জন্য। তো যার জন্য আমাদের আর কোনো চিন্তা নেই, কারণ যীশুর রক্ত, যীশুর রক্ত দিয়াবল আপনাকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করতে পারবে না। প্রকাশিত বাক্য বারো অধ্যায় এগারো পদে লেখা রয়েছে, মেষ শিশুর রক্ত ও তার নিজের সাক্ষ্য শয়তানকে পরাজিত করেছে। তার মানে কি জানেন? আপনি যখন রক্তের মধ্যে থাকেন, আপনি ভালো করে চিন্তা করে দেখুন আপনি খ্রিস্টের রক্তের মধ্যে আছেন কি না, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন দিয়াবল আপনার কাছে পরাজিত। যদি আপনি গোশন প্রদেশের ওই ঘরের বাহিরে যান, তার মানে রক্তের বাহিরে গিয়েছেন, অবাধ্য হয়েছেন, তাহলে আপনি যত যিশু যিশু করেন আপনার কিন্তু প্রোটেকশন নাই। আপনার প্রোটেকশন হচ্ছে রক্তের মধ্যে থাকতে হবে, খ্রিস্টের মধ্যে থাকতে হবে, তাহলে সমস্ত অবস্থায় আপনি সুরক্ষিত। প্রিয় ভাই বোন, ঈশ্বর মিথ্যা বলেন না, তার কাছে মিথ্যা বলা সম্ভব না, তার কাছে মন পরিবর্তন করা সম্ভব না, তার শক্তির অভাব নেই। তিনি যা বলছেন আপনাকে তাই করবেন, তিনি আপনাকে সুরক্ষা করে রাখবেন, তিনি রাখতে সমর্থ, তার রক্তের কভানেন্ট। এটি চুক্তি, অনন্তকালীন চুক্তি। এই চুক্তির মধ্যে কোনো অমঙ্গল নাই, এই চুক্তির মধ্যে কোনো মন্দতা নাই। যদি আপনি সত্যি সত্যি বিশ্বস্তভাবে এই রক্তের মধ্যে থাকেন, এই রক্ত আপনাকে রক্ষা করবে। আজও যীশু খ্রিস্টের রক্ত স্বর্গের সিংহাসনের সম্মুখে চিৎকার করে বলে, ও আমার সন্তান, ও আমার রাজদূত, ও আমার সহকার্যকারী, ও আমার নয়নের মণি, ওকে আমি ধার্মিক করেছি, আমার রক্তে আবৃত করেছি, ওর দেনা আমি শোধ করেছি ওই কালভেরি ক্রুশে। আজকেও চিৎকার করে, রক্ত কথা বলে। অতএব যার জন্য আপনার ভয় পাওয়ার, আমার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি যত ধরনের এই পাপ করুন না কেন, যে ধরনের এই পাপ করুন না কেন, এটা আপনার নিজের ভাবতেও খারাপ লাগছে। হয়তো অ্যাবর্শন করেছেন, ক্ষমা চান যে আমি কিভাবে এভাবে হত্যা করলাম, আমি তো জানতাম না। হয়তো বা চুরি করেছেন, ক্ষমা চান, রক্তের মধ্যে চলে আসুন। হয়তোবা মিথ্যার পর মিথ্যা বলে যাচ্ছেন, রক্তের মধ্যে চলে আসুন। হয়তো এই মুহূর্তে ব্যভিচারে কেউ জড়িত আছেন, ছেড়ে দিয়ে রক্তের মধ্যে চলে আসুন। হয়তো নিজের ক্রোধকে সম্বরণ করতে পারেন না, সাংঘাতিক অহংকারী, ছেড়ে দিয়ে রক্তের মধ্যে চলে আসুন। সঙ্গে সঙ্গে রক্ত আপনাকে আবৃত করবে, আর আপনি শুচি পবিত্র হবেন, আপনি ধার্মিক বলে গণিত হবেন, আপনি পিতা ঈশ্বরের একেবারে নয়নের মণি হবেন। কারো চোখকে স্পর্শ করা এটা খুব ডেঞ্জারাস ব্যাপার। ঈশ্বরের চোখকে আপনাকে স্পর্শ করা, যখন আপনি রক্তের মধ্যে থাকেন, আপনাকে স্পর্শ করা মানে ঈশ্বরের চোখকে স্পর্শ করা না, তার চোখের মণিকে আঙ্গুল দেওয়া। এই সাহস কার? কারো সাহস নাই। দিয়া বলতো ভালো, কারো সাহস নাই ঈশ্বরের চোখের মণি স্পর্শ করে। অতএব আপনি ঈশ্বরের চোখের মণি, কারণ আপনি রক্তে ক্রীত, কারণ আপনি রক্তে দ্বারা আবৃত, কারণ আপনি রক্তে শুচি হয়েছেন। তো যার জন্য প্রিয় ভাই বোন, আমাদের আর ভয়ের কোনো কারণ নাই। রক্ত দিয়ে আমাদেরকে যিশু কিনেছেন, আমরা আর কারো নই। পাপ আত্মা সমস্ত কিছু পরাজিত, রক্ত দিয়ে যিশু আমাদেরকে ক্রয় করেছেন, রক্তের দ্বারা আমরা ক্রীত। Thank you বাবা, তোমাকে ধন্যবাদ দেই, তোমার গৌরব প্রশংসা করি। তুমি আমাদেরকে তোমার পবিত্র রক্ত দ্বারা শুচি করেছো। আর এটাই হচ্ছে গসপেল, এটাই হচ্ছে সুসমাচার। এর বাহিরে কোনো সুসমাচার নাই। যীশু খ্রিস্টের রক্ত কেবলমাত্র মানুষকে শুচি করে, ঈশ্বরের সন্তান করে, স্বর্গে যাওয়ার নিশ্চয়তা দান করে। কারণ এই রক্তই আপনার আমার সমস্ত মানব জাতির সমস্ত দেনা পরিশোধ করেছে। ঈশ্বর আশীর্বাদ করুন।